আমরা আপনাদের ঘরে ডেকেছি ঈদে মৌলুদুন নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম মিলাদ উপলক্ষ করে, দিবস উপলক্ষ করে দোয়ার মাহফিলে, তাই তো নাকি? এখানে অন্য কথা বলবো না, হবেও না। আপনারা এই উদ্দেশ্যে এসেছেন তো? যে বলুন বলুন, হ্যাঁ এই উদ্দেশ্যে। আমরা মুনাফেক নয়, খেলার নামে ডেকে অর্ধেক উলঙ্গ নারীর নাচ দেখাবো এটা আমরা করি না। আমরা রসুলের জন্য ডেকেছি, দোয়ার জন্য ডেকেছি, নবীর আলোচনা হয়েছে, এবার দোয়া হবে। কথা বুঝে আসছে না নাই? এবার নবীর আলোচনা করতে গেলে কুনতুম খায়রা উম্মাতিন উখরিজাত লিন-নাসি তা'মুরুনা বিল মারুফ ওয়া তানহাউনা আনিল মুনকার। রসুল মানে ন্যায়ের পক্ষে, অন্যায়ের বিরুদ্ধে। জোরে বলুন সুবহানাল্লাহ। একটু খুশি হয়ে বলবেন না সুবহানাল্লাহ? আরে সব তো জন ছেলে, নারে তাকবীর, নারে তাকবীর, নারে তাকবীর। গ্রামে যখন কোনো বালা মুসিবত ঢুকবে, কোনো জালিম চোর বদমাইশ লুটেরারা লুটবে, দেখছেন যে ভাইরাস এসে গেছে। ভাইরাস বোঝেন না, কিছুদিন আগে যেমন করোনার মধ্যে ভাইরাস হলো, এরকম কোনো মহামারী দেখা দেবে, যে কোনো বিপদের সংকেত হবে, তখনই সবাই একত্রিত হয়ে মোড়ে মোড়ে, রাস্তা মোড়ে মোড়গুলো যেগুলো আছে বা এলাকায় এই তকবীর দেবেন বা আজান দেবেন। কথা বুঝে আসছে? বালা মুসিবত দেখবেন চলে যাবে। জোরে বলুন সুবহানাল্লাহ। এটা রহস্য নয়, শরিয়ত বলছি। আমার দাদুজান হুজুরও করেছে। তখন যখন ভাইরাস হতো হুজুর আজান দিতেন। কথা বুঝে আজও আপনাদের এলাকায় হয় দেখবেন। তা সেই মহব্বতের তকবীর একবার দেন, নারে তাকবীর, মাশাআল্লাহ। আর একটু উচ্চ আওয়াজে নারে দিবে কোরআন ও সুন্নাহ। ভাঙড়ের মানুষ, ঘটকপুকুরের মানুষ, তখন লম্বা চওড়া সময় নিয়ে একটু আরো খুলে খুলে রসুল্লে আলোচনা করব, শুনতে যাবেন তো নাকি? আমি যেখানেই আসবো চোখ কান মুজে যাবেন, কিন্তু মনে রাখবেন রসুলের কথা যদি শোনার মন মানসিকতা থাকে, নবী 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 নবী, তাহলে যাবেন বাপ। কেন জেন্দেগির একটাই মকসাদ, রসুলকে নিয়ে আলোচনা করব। কথা বুঝে আসছে না নাই? এবার আমার নবী যা শিখিয়েছে তাই শিখাবো, এতে কার বাবা কি কষ্ট হচ্ছে আমার দেখার দরকার নেই। নবী সংসার জীবন করা শিখিয়েছে না শিখাইনে, ওইলিও আলোচনা করব। নবী পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ব্যবসা করা শিখিয়েছে না শিখাইনে, ওইলিও আলোচনা করব। নবী পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ইবাদত বান্দেগি করা শিখিয়েছে না শিখাইনে, ওইলিও আলোচনা করব। নবী পাক ছেলে মেয়েদের ঘরে কিভাবে মানুষ করতে হয় শিখিয়েছে না শিখাইনে, ওইলিও আলোচনা করব। নবী রাষ্ট্রপ্রেমের কথা বলেছে না বলেনে, ওইলিও আলোচনা করব। নবী এমন করে রাজনীতি কিভাবে করতে হয় শিখিয়েছে না শিখাইনে, ওইলিও আলোচনা করব। কথা বুঝে আসছে না নাই? কারণ আমার নবী যা করতে বলেছে আমি তাই আলোচনা করব। কারণ এই পৃথিবীটা কারো বাবা কালীর সম্পত্তি নয়, এই পৃথিবীটা হলো আমেনা লালের জন্য তৈরি। জোরে বলুন সুবহানাল্লাহ। আরো জোরে বলবেন না? লাউলাকা লামা খালাকতুল আফলাক, জব কুছ ভি না থে আল্লাহ মুহাম্মদ রসুল কি নূর কো पैदा কিয়ে थे। জোরে বলুন সুবহান আল্লাহ। এ জমিন তো আল্লাহ রসুলুল্লাহর জন্য বানিয়েছে, জান্নাত রসুলুল্লাহর জন্য, আর্শ রসুলুল্লাহর জন্য, ফেরেশতা রসুলুল্লাহর জন্য, সব কিছু রসুলের জন্য আল্লাহ করেছে। প্রত্যেক মানুষের একটা নির্দিষ্ট লক্ষ্য থাকে, আমি এই কাজ করব। সমাজের মধ্যে দেখবেন অনেকে তার দলের লিডার নেতাদের জন্য কাজ করে, করে না করে না? যেখানে যা প্রোপাগান্ডা করে সে তার ভালোবাসা দুনিয়াদারি লিডারের জন্য করে, করে না করে না? কারণ আমি তাকে ভালোবাসি। তা আমার আল্লাহ এই পৃথিবী কায়নাতটাকে তৈরি করেছে, উদ্দেশ্য হলো আমার বন্ধু মোহাম্মদ রসুলুল্লাহর জন্য। জোরে বলুন সুবহানাল্লাহ। সেই নবীকে ধরবেন মজবুত করে, নবীকে ভালোবাসা রাখবেন। কথা বুঝে আসছে? নবীকে দিলে নিয়ে আপনি নামাজ পড়ুন, রোজা রাখুন, হজ করুন, সংসার করুন, কারবার করুন, ব্যবসা করুন, দুনিয়াদারি করুন, দেখবেন আপনি সব জায়গাতে কামিয়াবি হবেন এবং খুশিতে জিন্দেগি কাটাবেন। জোরে বলুন সুবহানাল্লাহ। কামিয়াবি বলতে আপনারা কি বোঝেন আমি জানি না। কামিয়াবি বলতে আমি এটাই বুঝাচ্ছি যে হযরতে হোসাইন হুজুর শহীদ হয়েছে আর এজিদ শহীদ বাহিনী শহীদ করে দিয়েছে। এজিদ কামিয়াবি না হোসাইন কামিয়াবি? হ্যাঁ, আমি এই কামিয়াবির কথা বলেছি। দুনিয়া যাকে ইয়াদ আজও রেখেছে, আল্লাহ যার কোরবানির ওসিলায় দ্বীনের রনককে জিন্দা করেছে। জোরে বলুন সুবহানাল্লাহ। তাহলে এ থেকে আমরা বুঝলাম কারবালার পরেই দ্বীনের রনক জোশ বাড়ে। জোরে বলুন সুবহানাল্লাহ। আসুন সেই দয়াল নবীকে একটু সালাতু সালাম, ইয়া নবী সালাম, ইয়া রাসূল সালাম, ইয়া হাবিব সালাম। কঠিন হাসরের দিনে কি আছে মোদের কপালে, গুনাহগার উম্মত তো আপনার লইবেন সঙ্গে মাহশরে। নবী সালাম, ইয়া রাসূল। হ্যাঁ, জবান খুলে খুলে পড়ো, জবান খুলে খুলে পড়ো। টুপি নেই, লেবাস খারাপ, ওটা বাহ্যিক, ভেতরটা ঠিক রাখো। আস্তে আস্তে দেখবে এটাও ঠিক হয়ে গেছে। ইয়া রাসূল সালাম, ইয়া হাবিব সালাম, সালামা ইয়া নবী মদিনা হতে সব কিছুই পারে এন দেখিতে, মোদের লাশ কবরে এ রাখিলে লইবেন আপন করে। নবী সালাম ইয়া রাসূল ইয়া হাবিব সালাম। আমরা আপনাদের ঘরে ডেকেছি ঈদে মৌলুদুন নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মিলাদ উপলক্ষ করে, দিবস উপলক্ষ করে দোয়ার মাহফিলে, তাই তো নাকি? এখানে অন্য কথা বলবো না, হবেও না। আপনারা এই উদ্দেশ্যে এসেছেন তো? যে বলুন বলুন, হ্যাঁ এই উদ্দেশ্যে। আমরা মুনাফেক নয়, খেলার নামে ডেকে অর্ধেক উলঙ্গ নারীর নাচ দেখাবো এটা আমরা করি না। আমরা রসুলের জন্য ডেকেছি, দোয়ার জন্য ডেকেছি, নবীর আলোচনা হয়েছে, এবার দোয়া হবে। কথা বুঝে আসছে না নাই? এবার নবীর আলোচনা করতে গেলে কুনতুম খায়রা উম্মাতিন উখরিজাত লিন-নাস তা'মুরুনা বিল মারুফ ওয়া তানহাউনা আনিল মুনকার। রসুল মানে ন্যায়ের পক্ষে, অন্যায়ের বিরুদ্ধে। জোরে বলুন সুবহানাল্লাহ। একটু খুশি হয়ে বলবেন না সুবহানাল্লাহ? আরে সব তো জন ছেলে, নারে তাকবীর, নারে তাকবীর, নারে তাকবীর। গ্রামে যখন কোনো বালা মুসিবত ঢুকবে, কোনো জালিম চোর বদমাইশ লুটেরারা লুটবে, দেখছেন যে ভাইরাস এসে গেছে। ভাইরাস বোঝেন না, কিছুদিন আগে যেমন করোনার মতো ভাইরাস হলো, এরকম কোনো মহামারী দেখা দেবে, যে কোনো বিপদের সংকেত হবে, তখনই সবাই একত্রিত হয়ে মোড়ে মোড়ে, রাস্তা মোড়ে মোড়গুলো যেগুলো আছে বা এলাকায় এই তকবীর দেবেন বা আজান দেবেন। কথা বুঝে আসছে? বালা মুসিবত দেখবেন চলে যাবে। জোরে বলুন সুবহানাল্লাহ। এটা রহস্য নয়, শরিয়ত বলছি। আমার দাদুজান হুজুরও করেছে। তখন যখন ভাইরাস হতো হুজুর আজান দিতেন। কথা বুঝে আজও আপনাদের এলাকায় হয় দেখবেন। তা সেই মহব্বতের তকবীর একবার দেন, নারে তাকবীর, মাশাআল্লাহ। আর একটু উচ্চ আওয়াজে নারে দিবে। কোরআন ও সুন্নাহ, কোরআন ও সুন্নাহ।